জহরলাল বাল মঞ্চের উদ্যোগে রবিবার রাজধানীর ভগৎ সিং যুব আবাসে একটি কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সর্বভারতীয় চেয়ারম্যান ডক্টর জি বি হাড়ি। এছাড়াও প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন, গোপাল চন্দ্র রায়, দলের আইনজীবী সেলের নেতা পীযূষ কান্তি বিশ্বাস এবং অন্যান্য স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কর্মশালা সম্পর্কে ডক্টর জি বি হাড়ি বলেন, দলের সর্বভারতীয় কমিটির উদ্যোগে একটি বিশেষ প্রকল্প রয়েছে, যেখানে সাত থেকে আঠেরো বছর বয়সী শিশুদের লালন পালন করা হয়। ত্রিপুরাতেও এই ধরনের একটি প্রকল্প শুরু করার পরিকল্পনা রয়েছে।
आपको मालूम है, जवाहर बाल मंच ऑल इंडिया कांग्रेस कमेटी का एक नया डिपार्टमेंट है। हम बच्चों के लिए काम कर रहे हैं। We work for children between seven to eighteen. See, we are trying to spread the concept of India everywhere. The concept of India is embedded in the Constitution. So Indian Constitution का विचारधारा फैलाना चाहते हैं हम। सो इसलिए त्रिपुरा में हम ये प्रोग्राम शुरू कर रहे हैं। So we start from the training program and बहुत सारे programs you will see in future. And this is for our country, this is for our nation. We are instilling the values of Constitution of India among children. So please support this cause.
Village কমিটির আসন্ন নির্বাচনে প্রাক্কালে জনজাতি অধ্যুষিত এলাকায় কংগ্রেসের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে এই কর্মশালার আয়োজন করা হয়েছে। কর্মশালায় দলের কর্মীদের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। Bureau report, Riddhi Network.